এই mistu কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
আইসক্রিম খাচ্ছি।
mistu একটা গান শোনাবে আর আমি বাজনাটা বাজাবো। কিরে mistu, হবে তো?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা হবে।
ঠিক আছে, শুরু কর।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না। দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল। পাড়াপতি সবার কাছে, পাড়াপতি সবার কাছে হবে আমার দোষ।
সাদের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারবো না, যে যা খুশি বলুক শালি, পরোয়া করি না, পরোয়া করি না।
পরোয়া করি না, পরোয়া করি না।
এই mistu কি করছিস এখানে?
এই তোমার নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, আমি তোর জন্য তিন রকমের নতুন নতুন খাবার এনেছি।
ওমা তাই কই? দাও দাও।
দাঁড়া দিচ্ছি, এই নে র্যাবিট খাবার, তারপর হলো গিফট খাবার, তারপর হলো খোপড়া লাড্ডু নারকেলের।
র্যাবিট খাবার, গিফট খাবার, খোপড়া লাড্ডু।
হ্যাঁ, খুশি তো?
আমি খুব খুশি, আমার সোনা মা, ভালো মা।
ইয়ে। এই mistu কি খাচ্ছিস ওটা?
ভুজিয়া খাচ্ছি, ভুজিয়া।
ভুজিয়া খাচ্ছিস? এই mistu, আমি না ভুজিয়া কোনো দিনও খাইনি, আমাকে একটু দে না খাবো।
হ্যাঁ। চলে এসে ভুজিয়া খেতে, যাও দোকান থেকে কিনে খাও গিয়ে।
কি আমি দোকান থেকে কিনে খাবো?
হ্যাঁ।
কেন রে, তোর কাছে তো আছে, একটু দে।
কেন দেবো আমি? কেন দেবো? ভাগো এখান থেকে, ভাগো ভাগো।
তুই আমাকে দিবি না তো?
না দেবো না, বাকি না দেবো না।
আর একবার বলবো, দিবি না তো? ঠিক আছে, না দে। এই দেখ।
জিলাপি কই দাও।
এ বাবা, আমি কি তোর জন্য এনেছি নাকি জিলাপিটা? জিলাপি তো আমি খাবো, দে আমার জিলাপি দে।
না না দেবো না, দেবো না।
এ বাবা, দেখেছো নিজের ভুজিয়াটা দিল না, আমারটা নিয়ে।